সালাম আলাইকুম, জেএম ক্যাপিটাল অটো সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো আমরা, এটা হচ্ছে আসলে এটা রোজার মাস চলতেছে এবং সামনে ঈদ, অনেকেই তাড়াহুড়া, অনেক কাজ কর্মব্যস্ততার মাঝে আসলে অনেকেই সময় পান না। তো আপনাদেরকে বলতেছি, বিশেষ করে গাড়ির কাস্টমারদেরকে, তো আপনাদের যে কোনো হাইব্রিড এবং নন হাইব্রিড যে কোনো সমস্যা আসলে ছোটোখাটো সমস্যার থেকে আসলে অনেক বড় সমস্যা হয়ে যায়। তো আপনার যে বেসিক কাজগুলো আছে, দেখা গেছে যে ইঞ্জিন অয়েল লিক করতে পারে, গিয়ার অয়েল লিক থাকতে পারে, ব্রেক ফ্লুইড লিক হইতে পারে। তো আপনাদের যে বেসিক যে চেকগুলা, তো এগুলা আপনারা ঈদের আগে অবশ্যই বাড়ি যাওয়ার আগে এই কাজগুলো অন্ততপক্ষে একবার সার্ভিস সেন্টারে যোগাযোগ করে মানে সার্ভিস করে নিয়ে যেতে পারেন এবং কোনো ধরনের সমস্যা আছে কিনা এগুলো চেক করে নিয়ে যেতে পারেন ওভারঅল। আর আমরা হাইব্রিড এবং গ্যাসোলিন সব ধরনের গাড়িরই কাজ করি, এই যে আমাদের এখানে দেখতেই পাইতেছেন। তো আমরা আসলে দেখা গেছে আপনাদের যদি অনেক সময় দেখা গেছে কর্মব্যস্ততার মাঝে সময় পান না, তো আমরা আসলে হোম সার্ভিসও দিয়ে থাকি আপনাদের সুবিধার্থে। তো আপনারা চাইলে আমাদের জেএম ক্যাপিটাল অটো সলিউশনে যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনারা হান্ড্রেডে হান্ড্রেড সলিউশন পাবেন। আর আমরা আসলে যে কাজগুলো করি একদম ডিলার লেভেলের মতো সার্ভিস দিয়ে থাকি। প্রয়োজনে আমাদের সার্ভিস সেন্টারে আপনারা আসতে পারেন।